আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুব সুন্দর সুন্দর কিছু চুড়ি দেখাবো। মাত্র 4 আনা থেকে কিন্তু ব্রোঞ্জের চুড়ি পাচ্ছেন স্বর্ণলতা জুয়েলার্স থেকে। তো ভাইয়া আছে সাথে, ভাইয়া দেখাবে।
আসলে কি রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য যদি আপনারা কোনো প্রোডাক্ট চান তাহলে কিন্তু অবশ্যই আপনারা স্বর্ণলতা জুয়েলার্স ভিজিট করবেন। আর এই যে চুড়িগুলো আপনারা যারা নেবেন তাদের মনও ভরে যাবে, প্লাস হাতে পড়লে হাতও ভরে যাবে।
এত সুন্দর
সবাই বলবে যে কোথা থেকে নিয়েছেন।
এই চুড়িটা, এত সুন্দর দেখতেই অনেক সুন্দর, মানে এক দেখাতে সবাই কিন্তু হাতে ধরে দেখতে শুরু করবে। এটা হচ্ছে আমাদের 8 আনাতে হবে। হ্যাঁ, খুবই সুন্দর, 22 ক্যারেটের মধ্যে ভাইয়ারা কিন্তু এগুলো ম্যাকিং করে থাকে। তো ভাইয়া আরও দেখান আমাদের।
এটা হচ্ছে অনলি 5 আনার মধ্যে।
এটা হচ্ছে আমাদের 5 আনাতে পাচ্ছি, এই যে অনলি 5 আনা। তারপরে দেখাবো একটু লাইট ওয়েটের মধ্যে দাবা ফ্রস্টিং এর মধ্যে 4 আনা অনলি।
এটা হচ্ছে 4 আনার মধ্যে।
তারপরে এটা হচ্ছে অনলি 4 আনা।
এটা হচ্ছে মাত্র 4 আনা।
পরে একটু চিকুনের মধ্যে 3.5 আনা অনলি।
এটা হচ্ছে 3.5 আনা।
আচ্ছা, তারপরে দেখাবো এটা হচ্ছে 4 আনা।
এটা হচ্ছে 4 আনা। এটা হচ্ছে গঙ্গা যমুনা একটা ডিজাইন, খুবই সুন্দর, খুবই রাফ ইউজ করার জন্য গ্যারান্টি সহকারে রাফ ইউজ করতে পারবেন আপনারা।
এটা কত?
এটা হচ্ছে 5 আনা।
এটা হচ্ছে 5 আনা।
এটা হচ্ছে 5 আনা।
তারপরে এটাও হচ্ছে অনলি 5 আনা। তারপরে দেখাচ্ছি এই চুড়িটা, এটা কিন্তু একটু মোটা সাইজের, খুব সুন্দর দেখতে। এটা কত?
এটা হচ্ছে 4 আনা,
4 আনা।
2.10।
2.10 মাপের একটা চুড়ি। এটা মানে যাদের একটু হেলদি হাত তারাও কিন্তু ইউজ করতে পারবে। অনলি 4 আনা।
হ্যাঁ, অনলি 4 আনা।
তারপরে এই যে ক্রিস ক্রস ডিজাইনের এরকম মানে চুড়ি, এগুলোও পাবেন মাত্র 4 আনা। তারপরে এই চুড়িগুলো এত সুন্দর, এটা হচ্ছে বড় সাইজের, মাত্র 4 আনা। তো এরকম অনেক কালেকশন পেয়ে যাবেন স্বর্ণলতা জুয়েলার্সে। এগুলো হচ্ছে একটু কালারিং করা আছে, এগুলো হচ্ছে অনলি 4 আনাতে পাচ্ছি। তো চলে আসবেন সরাসরি স্বর্ণলতা জুয়েলার্সের বসুন্ধরা শাখায়, বসুন্ধরাতে level 7 block D, shop number 24। আল্লাহ হাফেজ।